পচা গম দিয়েছিলেন, দুর্নীতির সাথে যুক্ত, এবং বিচার বিভাগ এবং নির্বাচনিক ব্যবস্থাকে ম্যানিপুলেট করার second man, I, I think he's a, he's a third man, he was a third man. First Sheikh Hasina, then Anis, and the third man Obaidul Quader পরে গ্রেফতার হয়েছেন আজকে। তো এই গ্রেফতারকে সাধুবাদ জানাই এবং সরকারের কর্মকর্তা বা সংশ্লিষ্ট যারা আছেন তাদের বলবো যে গমরুল শুধু না, বাংলাদেশের এই দুর্বৃত্তায়নের সাথে যারা জড়িত জড়িত আছিল, লুটপাট, খুন, গুম, ভারত বাংলাদেশটাকে কুক্ষিগত করার ষড়যন্ত্রে যারা যেখানে যেভাবে লিপ্ত ছিল অনতিবিলম্বে গ্রেপ্তার করা হোক। এবং আমরা জানি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতীয় সরকার দিবে না, তবে বিপ্লব, হারুন, বেনজির, নাম কি, হাসান মাহমুদ, ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদ সহ যারা এই দুর্বৃত্তায়ন, খুন, গুম, লুটপাট, বাংলাদেশের মানুষকে নির্যাতন, গণতান্ত্রিক ব্যবস্থার কে ধ্বংস করা, মানুষের সাংবিধানিক অধিকার ধ্বংস করা, গণতান্ত্রিক অধিকার ধ্বংস করার কাজে এবং চরম মানবাধিকারের লঙ্ঘনের সাথে জড়িত ছিলেন, প্রত্যেককে যারা বিদেশে পালিয়ে গেছেন ইন্টারপোলের সহযোগিতায় আপনার দিয়ে গ্রেপ্তার করিয়ে বাংলাদেশে ফিরিয়ে আনে ব্যবস্থা করা হোক। মনে রাখবেন, if you fail this time, Bangladesh will never be able to recover from this dangerous position. This is a pivotal and the most favorable moment or position for Bangladesh and Bangladeshi government to bring them to, to the justice, and we have to do that. এবং এই জায়গাতে এই যে গমরুল বিচার বিভাগটাকে ধ্বংস করেছে আজকে আমাদের বাংলাদেশ। Welcome to this live Jahangir ভাই। একটা জিনিস বলে রাখি, আপনার এই দুর্ভাগ্য কি আপনি দেখেন আমাদের দেশের তারা কি করেছে। Welcome to this live Himel. আপনারা এমন একটা জাতি, পৃথিবীর মধ্যে এমন ইউনিক পজিশনে কোনো জাতি নাই। ফর এক্সাম্পল দেখেন, you don't have judiciary, you don't have anti corruption bureau, you don't have election commission, you don't have education, you don't have your R A B, you don't have your D B, you don't have your D G F I, you don't have your highways management, you have nothing. এটা কোনো কথা হলো? এটা কোনো কথা? মানে একটা দেশের প্রত্যেকটা সিস্টেমকে কিভাবে এক এক পর এক পরিকল্পিতভাবে ধ্বংস করে দিয়েছেন। এবং these are the associate, they should not be forgiven, they all should be brought to justice, and we want we want them we want to see them being prosecuted by this uh, the, the government. Emdad কি বলছে? রামদা চুরি চাপাদি ছাত্রলীগের মূলনীতি। এবং আমি আমি মনে করি, এবং আরেকটা জিনিস আজকে বলে রাখি, সেটা হচ্ছে new call record. I don't have any interest about new call record. আমি আপনাদেরকে আজকে বলি, আপনি যদি এই কল রেকর্ডকে মাটি চাপা দিতে চান, সাগরে নিক্ষেপ করতে চান, one thing you can do. দেখেন আজকে কিন্তু আমি জানি এটা, কিন্তু am I talking about it? No, I am not. Why? Because I have no interest in it. আমি মনে করি একটা এই এই কল রেকর্ড নিয়ে কথা বলা একটা ব্যর্থ, অস্তিত্বহীন, গার্বেজে থাকা একটা গোষ্ঠীর কে গুরুত্ব দেওয়া। That's the bottom line. That's why আজকে আমি কোন বক্তব্য দিই নাই এই বিষয়টাতে, লেডিস এন্ড জেন্টলম্যান। এটা আমি আপনাদেরকে অনুরোধ করবো। জাহাঙ্গীর ভাই কি বলছেন? আমি আমার ভাই মাসুম সাহেবকে খুব মিস করছি। Thank you so much Jahangir ভাই। We gonna go to Bangladesh together, make sure, because we had an agreement. Remember that we have to go together, okay? So this time, by the way, I let you know. So um মানে একসাথে আমরা যাবো বলছিলাম, মনে আছে? এখন যেটা হলো সেটা হলো যে আপনার এই দুর্বৃত্তরা প্রত্যেকে আইনের আওতায় আনতে হবে। এবং আমি এই সরকারের কাছে দুটো জিনিস চাচ্ছি, আমাদের প্রবাসীদের সর্বোচ্চ অধিকার মনে রাখবেন, আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ভাষণে প্রবাসীদের অধিকার নিয়ে সুস্পষ্ট কোনো বক্তব্য দেওয়া হয় নাই, which is I I feel very very you know it's a matter of regret. Why? এই দেশটা এখন ঠিক আছে প্রবাসীদের উপরে। আমরা লাউঞ্জ দিয়েছেন, but thank you so much for this lounge, but that's not what we wanted. প্রবাসীরা লাউঞ্জ চায় নাই, তারা কি চেয়েছে বলি? তারা চেয়েছে বিদেশ গমনের প্রক্রিয়াটাকে সহজীকরণ এবং সিন্ডিকেট বাণিজ্য এবং দুর্নীতিমুক্ত রাখা। যদি ভারতীয়রা চৌত্রিশ হাজার টাকা যায়, why not বাংলাদেশিরা মানে চৌত্রিশ হাজার টাকা যেতে পারে? এটা হচ্ছে মূলত আমরা, এবং এই জায়গাগুলাই তাদেরকেও দেখতে হবে। এই জায়গাগুলোতে যদি উন্নতি না হয় তাহলে কাজের কাজ কিছু হবে না। Lounge is not an important issue, but thank you so much. আমি অন্য মতো এতটা সমালোচনা করবো না, আমি মনে করি it's fine, but মূল জায়গা হলো পাসপোর্ট পাওয়া, বিদেশের মিশনগুলোর থেকে গুড সার্ভিস পাওয়া, সিন্ডিকেট বাণিজ্য হয়রানি মুক্ত মানে পাওয়া, এবং বিদেশে যাওয়ার ক্ষেত্রে এবং গ্যারান্টিড রিক্রুটমেন্ট এজেন্সিগুলাকে সর্বোচ্চ আইনের আওতায় আনা। ফর এক্সাম্পল, <clears throat> আমি এটা <clears throat> পাঁচ বছর পাঁচ বছর আগে দাবি করে আসছি, সেটা কি? সেটা হলো যে বিদেশে যখন যাবেন, একজন কর্মীর আপনার এমপ্লয়মেন্ট এগ্রিমেন্ট থাকবে তিন তিন ভাষায়, আরবি যদি আরবিক দেশ হয়, আরবি, ইংরেজি এবং বাংলা। ওয়াই? সে জানবে সে কোথায় যাচ্ছে, তার বেতন কত, কোথায় থাকবে, কত ঘন্টা ডিউটি, এবং এটার যদি ব্রিচ অফ কন্ট্রাক্ট হয়, যে যে রিক্রুটমেন্ট এজেন্সি ওই প্রবাসীকে বিদেশে নেবেন, তাকে সম্পূর্ণ ক্ষতিপূরণ দিয়ে তাকে ফেরত আনতে হবে, এনে তার ক্ষতিপূরণ দিতে হবে এবং তাকে তাকে আবার বাংলাদেশ সরকারের কাছে তাকে ফাইন দিতে হবে। এইটা যদি কনফার্ম না করতে পারেন তাহলে এই দেশে এইখানে কাজের কাজ কিছু হয় না। আসিফ নজরুল, he is in charge of that, but I have I have a doubt about that because he has a zero knowledge about our Middle Eastern uh, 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 proper expatriates. He doesn't know anything else about that. But you know, man, they're doing it. এবং বিমান মন্ত্রী মন্ত্রী যাকে পাঠিয়েছেন, এবং খুবই দুঃখ পেয়েছি আমি যে বিমানের থার্ড টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিং এর কাজ আবারও পেয়েছে বাংলাদেশ বিমান। It's a it's a matter of great shame and regret that Bangladesh বিমানের মতো দুর্নীতিগ্রস্ত দিনে দুপুরে ডাকাতকে আবার গ্রাউন্ড হ্যান্ডেলিং এর কাজ দেওয়া হয়েছে, যার জন্য আমরা প্রতিবাদ করেছি বছরের পর বছর ধরে। I don't know who is controlling this one. It's a it's a shame, to be honest. আরো কয়েকটা বিষয় আছে আমি দেখলাম।
এই বিষয়গুলা উন্নতি করতে হবে। এখন এগুলা প্রবাসীদেরকে আমরা আসছি, আমরা নতুন করে আমরা প্রবাসীদের অধিকার নিয়ে কথা বলতে চাই সবার সাথে, কারণ এটাই হলো বাস্তবতা এবং আমরা কখনোই এটা এটা ছাড়বো না আমি আমি মনে করি, কারণ সরকার ভালো করেছেন, কিন্তু মনে রাখবেন যে মূল রিফর্মস যেগুলা প্রবাসীদের নিশ্চিত বিদেশ গমন, নিশ্চিত বিদেশ গমন এবং নিরাপদ বিদেশ অবস্থান এবং বাংলাদেশ যে মিশনগুলো আছে তাদের সর্বোচ্চ সেবা নিশ্চিত করা প্রবাসীদের ক্ষেত্রে, তার যদি ব্যতিক্রম ঘটে তাহলে যেই লাউ সেই কদু। এবং আমি আবারও বলছি, লাউঞ্জ করেছেন, thank you so much, but that that this is this is not what we wanted for the betterment of our expatriates. আমার আপনার এই আপনার এই যে প্রবাসী life, that's I think it is irrelevant, but তারপরে করেছেন এবং ওনাকে কে বলছে এটা করতে আমি জানি না, তা করেছেন, এর জন্য ধন্যবাদ দেই। Nothing nothing to worry about that. But আমি বলি সবচেয়ে বেশি প্রবাসী যারা পাঠায় বিভিন্ন দেশে, Philippines, India, they don't have any separate lounge at the airports. But আমরা কোন জায়গা থেকে উদ্ভূত ধারণাটা পেয়েছি আমি জানি না, তারপর আমি ধন্যবাদ দিতে কখনোই ভুল করবো না। আমি মনে করি ইটস এটা একটা ইনিশিয়েটিভ। এবং তবে মূল এই জায়গাগুলা রিক্রুটমেন্ট এজেন্সিকে ধরা, মাসুদুদ্দিন চৌধুরী যে মালয়েশিয়ার কলিং ভিসাকে হাজার কোটি টাকা মেরেছে, এদেরকে আনা, যারা যাদেরকে বঞ্চিত করেছে, এইগুলোর রিফর্মস করতে গেলে এইগুলো talk talk to us, you need to speak with us. If you do not, you're not going to know anything else. যাদেরকে আপনারা এঙ্গেজ করতেছেন, they have no idea whatsoever, ladies and gentlemen. That's the bottom line. আর গতকালকে বলি, ডক্টর ইউনূসের ভাষণটাকে প্রথম আলো টুইস্ট করেছে, উনি এটা বলেন নাই।